নমস্কার, আমি S M S Bhavan news Bangla থেকে সরাসরি পিয়ুষ চলে এসেছি আজ ডিরেক্টর প্রদীপ বিশ্বাসের অফিসে। তো আমরা চলে যাবো। বলছি দাদা, আপনার তো বহু ফিল্ম দেখেছি, তো আজ এই যে ফিল্মটা করতে চলেছেন আপনি, কি বলে মনে হয় এই ফিল্মটা হিট হবে?
কিন্তু হিট ফ্লপটা আমাদের কাছে গতানুগতিক একটা কথা, এটার খুব ব্যথা আর কি, মানে খুব যন্ত্রণা মনে হয় আর কি। হিটটা তো দর্শক করে, যে সমস্ত সিনেমা প্রেমিক যারা ছবি দেখেন, নির্ভর করছে তাদের উপরে আমার ছবিটা কতটা নিতে পারবে আর কি। আমরা তো আমি একজন পরিচালক, একজন প্রযোজক যখন ছবি নির্মাণ করেন বা তৈরি করেন, অনেক টাকা সেখানে তো কন্ট্রিবিউট মানে ধ্বংস করতে হয়, সেই ধ্বংসের সাফল্যটাকে দর্শক দেয় যে কতটা হিট দেবে। এখন ব্যাপারটা হয়েছে কি যে আমার গল্পটা কতটা দর্শক মেনে নিচ্ছে। আমি তো সর্বদা চাইবো যে আমার সন্তান বিশ্বের সবচেয়ে বড় সন্তান, সবচেয়ে দামি সন্তান, শিক্ষিত সন্তান, মার্জিত সন্তান, ভালো কিছু সন্তান, মানে যে সন্তানকে আমি এক কথায় বলবো ভালো। কিন্তু কোথাও যেন মনে হয় মাঝে মধ্যেই আমার সন্তান চোর, ডাকাত, দস্যু, বদমায়েশ, মানুষ সেটা নির্বাচন করবে যে কতটা ভালো কতটা খারাপ। আমার প্রশ্ন হলো যে হিট আমার কাছে হিট, আমি আমার রক্তবিন্দু দিয়ে বলবো এই ছবিটা হিট করবে। এইবার মিডিয়া তো প্রশ্ন করছেন আপনারা যে এই ছবিটা হিট হবে কি? কোন পরিচালক ছবি নির্মাণের আগে সে বুঝতে পারে আমার ছবিটা হয়তো একটা ভালো জায়গায় যাবে, সে স্বপ্ন দেখছে, সে অপেক্ষায় আছে। কিন্তু আপনারা মিডিয়া যদি আমার পাশে থাকেন, পাবলিক যদি আমাকে আশীর্বাদ করেন, পিপল সিনেমা প্রেমিক যদি আমাকে খুব আপন করে ছবিটা দেখেন, তবে আমার মনে হয় ছবিটা হিট। তার আগে আমার মনে হয় হিট বলে কিছু হবে না।
আচ্ছা, কি বলে মনে হয় এই স্টোরিটা কি শুনলাম এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে ছবিটা হয়েছে?
হ্যাঁ, এটা ঠিক কথা, এটা একটা কোথাও সবার কাছে মানে পৌঁছে গেছে। আহ বাংলা ছবি অনেক, সেই সত্তর দশক থেকে এপার বাংলা ওপার বাংলা অনেক ছবি হয়েছে, যৌথ কোলাবোরেশন বলুন বা এপার বাংলা ওপার বাংলার অনেক পরিকাঠামো ঘটনায় ছবি বলুন হয়েছে। কিন্তু দেবনারায়ণ বাবুর গল্পটা ঠিক অন্য আঙ্গিকে, অন্য ভাবনার। যদি বলেন কেন, সেটা হচ্ছে যে সেই সময়কার হিন্দু মুসলিমদের মধ্যে যে বিভাজন বা দাঙ্গা, অত্যাচার, আমরা একটা প্রচার করেছি, গতানুগতিক প্রচার করেছি, কিন্তু আমার আমাদের গল্পে তা নেই। দেবনারায়ণবাবু তা বলছেন না, বলছে হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা হৃদ্রতার সম্পর্ক ছিল। সমাজের আরো ভিন্ন মানুষ, হাতের পাঁচটার মতো সমান না, তো বিভিন্ন মানুষ যারা এটাকে ব্যাখ্যা করে এটাকে দাঙ্গা তৈরি করেছিলেন, সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক বিভাজন। আমাদের গল্পে কোনো বিভাজন নেই। আমাদের গল্পে আছে অনেক প্রেম, অনেক বিনোদন, অনেকটা পরিকাঠামো। আর তার মধ্যে কি থাকবে? ছবি তো, বাংলা ছবি, হিন্দি ছবি, ছবি মানে কি, তাতে সব থাকবে, দুঃখ থাকবে, যন্ত্রণা থাকবে, কষ্ট থাকবে, সব থাকবে। তাহলে একটা ছবি কেন হবে? থাকছে, কিন্তু একটু আলাদা, একটু ভিন্ন। অতএব আমি গল্পটা পুরোটা বলবো না। কেন বলবো না? সেটা হচ্ছে যে আপনাদের অপেক্ষা থাকতে হবে যে তার কি আর পাঁচটা গল্পের মতো গল্প না, একটু আলাদা, এই আলাদাটা আপনাদের দেখতে হবে।
আর এবার চলে যাবো আমরা অরুণদার কাছে, সেই ফোন পে পরোটা অরুণদা। বলছি অরুণদা, শুনলাম এই ছবিতে নাকি আপনি অভিনয় করছেন, কি মনে হয়?
সেরকমই কথাবার্তা চলছে।
তা ছবি যদি ক্যারেক্টার পান আপনি কি বলে মনে হয় করবেন কাজটা?
আমি আমি ওই তো দাদা বলেই দিয়েছে, মানে রক্তবিন্দু দিয়ে আপ্রাণ চেষ্টা করব কিভাবে ছবিটি হিট হয়, সেজন্যই আমি চেষ্টা করব জান প্রাণ দিয়ে।
একটু পরে অফিসে আছি
যেহেতু প্রথম নামা, তো প্রথমের একটা পথ যেভাবে মানুষ দৌড়ায়, একটা দৌড় দিয়ে দেবে।
সবাই কি আশা করবে আপনার যেসব মিলিয়ন মিলিয়ন যারা ভিউয়ার্স আছে তারা কি এই ছবি আপনার বলার মাধ্যম দিয়েই তাদের কাছে খবরটা পৌঁছে যাবে?
অবশ্যই পৌঁছে যাবে, অবশ্যই পৌঁছে যাবে।
দাদা, আমি আছি, একটু পনেরো কুড়ি মিনিট পরে আসুন,
আমি এখন পৌঁছাতে চাইছি না, ঠিক যখন জায়গায় যাব তখন সব সবাইকে ডেকে সবাইকে বলে আমি পৌঁছে দেবো সব জায়গায়।
অফিসে আছি।
আর আমার পেজ তো বিভৎস ভাইরাল, আর বিভিন্ন পেজ থেকে আপলোড হবে ভিডিও।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলে যাব পরবর্তী যিনি আছেন আমাদের প্রডিউসার যিনি, স্যারের কাছে আমি চলে যাব। ঠিক আছে, ঠিক আছে। বলছি স্যার, আপনি কি এর আগে কোনো ফিল্ম করেছিলেন?
না, আমি নতুন
এটা প্রথম।
প্রথম।
আচ্ছা, এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসে আপনার কেমন লাগে?
আমি তো প্রথমে যখন কাজ করতে এসেছিলাম তো একটা টাইম মনে হয়েছিল যে প্রায় দু বছর আগে আমি এসেছিলাম, তো আমি বিভিন্ন জায়গায় ফিল্মটা বানানোর জন্য আমি গেছিলাম, কিন্তু মনে হয়েছিল যে আমি একটা ফিল্ম বানাবো, কিন্তু সেইভাবে ঠিক লোকঠাক কাউকে পাচ্ছিলাম না। তারপর প্রদীপদার সঙ্গে যখন আমার পরিচয় হলো তখন মনে হয়েছে না, একটা আমার যে গল্পটা সঠিক রূপ একমাত্র প্রদীপদাই দিতে পারবে। তো সেই আশা নিয়ে আমি আছি। আশা করি আগামী দিনে আমি আমার চিন্তা ভাবনা যে গল্পটা আছে আমি সঠিক বানাতে পারবো।
কি মনে হয় মানুষের কাছে কি কোনো তথ্য বা কোনো হৃদয় স্পন্দন কিছু পৌঁছে দেবে মনে হয় কি এই গল্প?
হ্যাঁ, আমার মনে হয় যে একটা হিন্দু মুসলিমের মধ্যে যে বার্তা, ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে যে একটা মানে নতুন প্রজন্ম যেটাকে বোঝানো হয়েছে যে বাংলাদেশের হিন্দু মানে বাংলাদেশের মুসলিমরা তাদেরকে তাড়িয়ে দিয়েছে এপারে। তো আমি বলবো যে বাংলাদেশের প্রচুর ভালো মুসলিম মানুষ এখনো আছে, তার জন্য বাংলাদেশের প্রচুর হিন্দু মানুষ এখনো ওখানে বসবাস করছেন, বা তারা যারা এপারে এসেছেন তারা নিরাপদে বাংলাদেশ থেকে এপারে আসতে পেরেছেন শুধুমাত্র মুসলিম মানুষরা সহযোগিতার জন্য। বা আমরা যে এলাকায় বাস করি, বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব বিধানসভায়, যেখানে শওকত মোল্লা বিধায়ক, সেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম মানুষ, অথচ আমাদের বিধায়ক যেভাবে হিন্দু মানুষদের বিপদে আপদে পাশে দাঁড়িয়েছেন এবং সবসময় তিনি হিন্দু মানুষদের নিজের ভাই বোন ভাবেন, বা যেভাবে বিশেষ করে আমি তার সঙ্গে অনেক চলেছি, আমার মনে হয়েছে যে তিনি কখনো হিন্দু মানুষদের আলাদাভাবে দেখেন না। তো সেই জায়গা থেকে আমার মুসলিম কিছু মানুষের প্রতি শ্রদ্ধা অনেক বেড়ে গেছে। তো সেই জায়গা থেকে সিনেমাটা তৈরি হয়েছে। তিনি যেভাবে মানুষদের বিপদে আপদে সাহায্য করেন, সেখানে এই ফিল্মটা তুলে ধরা হয়েছে। তা আমি বলবো এই ফিল্মটা দেখার পরে কিছু মানুষ অন্তত বুঝতে পারবে যে না, হিন্দু মানুষ আর মুসলিম মানুষের মধ্যে যে একটা কৃত্রিম যে একটা দাঙ্গা বাঁধাবার পরিকল্পনা কিছু রাজনৈতিক দল করে, সেটা ঠিক না। এখনো পর্যন্ত বহু মানুষ আছেন, তারা যেভাবে হিন্দু আর মুসলিম মানুষ বা বিভিন্ন ধর্মের মানুষ এক হয়ে এক প্রাণে একসঙ্গে বসবাস করেন, সেটা প্রমাণ আমরা ক্যানিং পূর্ব বিধানসভায় আমরা যারা বসবাস করি আমরা সেটা জানি। এইটাকে তুলে ধরার জন্য এই ফিল্মটা আমাদের।
অসংখ্য ধন্যবাদ। তো মাঝখান দিয়ে আরো একটু যাব ডিরেক্টর প্রদীপ বিশ্বাসের কাছে, যে আজকের দিনে দাঁড়িয়ে এই যে বাংলাদেশের এই সাম্প্রদায়িক দাঙ্গা চলছে, তো এর মাঝখান দিয়ে ছবিটা কি বলে মনে হয়, হিট হবে?
দেখো, আমার কাছে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের সমস্যাটা সমস্যাই নেই আমি মনে করতে পারি। এটা মনে হয় মানে যে সমস্ত সমস্যা হয়েছে এটা একটা ওই জায়গার পরিস্থিতির প্রেক্ষাপট, সেই পরিস্থিতির প্রেক্ষাপটটা তার জন্যই সমস্ত সব যে সমস্ত পদস্থ ব্যক্তি চেয়ার নিয়ে আছেন, যারা ওই দায়িত্বটা বাংলাদেশের আহ দায়ভার নিয়ে আছেন, তাদের কাছে অবশ্যই এটাকে নিয়ন্ত্রণ করার মতন জায়গা। আর এখনকার সময় আমার মনে হয় যে মানুষ তো আমরা সবকিছু ভুল করছি, আবার মানুষ সংশোধন করছি, অতএব একটা সময় গিয়ে এই সমস্যাটা মিটে যাবে। আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া যেভাবে আগের যেমন জায়গায় ছিলাম সেই জায়গায় ফিরতে পারবো। আমি চাই আহ ঈশ্বর, গড, ভগবান, আল্লাহ সবার কাছে প্রার্থনা করবো, যিনি থেকে আছেন কিনা জানি না, যিনি থেকে থাকেন তাহলে আমার মনে হচ্ছে মানুষের যেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণে ফিরিয়ে দিক এবং আমরা সুস্থ পরিবেশে ফিরতে পারি। বাংলাদেশের সঙ্গে আমাদের যে সাংস্কৃতিক যে কোলাবোরেশন ছিল সে আবার ফিরে আসুক, আবার ভালো ছবি হোক, আবার ওপার বাংলা রিলিজ হোক, এপার বাংলা রিলিজ হোক, আমি পরিচালক হিসেবে সেটা চাইবো। আর আমার ছবিটা তো শুধু বাংলাদেশ ইন্ডিয়াকে নিয়ে নয়, গোটা সমস্ত মানুষদেরকে নিয়ে সবাই যেন ছবিটা দেখতে পারে সেই জায়গায় আমি আশাবাদী ফিরে আসবে। আমি আহ সব শেষে মিডিয়াকে বলবো, মিডিয়া তো শেষ কথা এখনকার সময়, তো মিডিয়াটা ভালো কিছু প্রচার করে বা খারাপ কিছু প্রচার করে, আমরা মনে হয় আপনাদেরকে বোঝা উচিত যে এই পরিকাঠামো ব্যবস্থা যেখান থেকে সৃষ্টি হচ্ছে বা ধ্বংস হচ্ছে সেগুলোকে আপনার নিয়ন্ত্রণে আনুন, যে যাতে মানুষ যেন বুঝতে পারে যে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। আজকে আমার কাছে অরুণদা আছেন, অরুণদা আমার ছবিতে একটি চরিত্র করবেন, এটা আমার কাছে ভীষণ বড় বিগ পাওয়া, পরম পাওয়া। দেবনারায়ণ বাবু আমার ছবিতে যে বা আমি একসঙ্গে একটা ছবি করতে পারছি, এটা আমার কাছে বড় পাওয়া।
পরম পাওয়া। এছাড়াও আমার ছবির যে সমস্ত কাস্টিং এখনো পর্যন্ত টেন্টেটিভলি ভেবে আছি, আমরা ভেবেছি ওমকে নিয়ে এই ছবিতে করছি। আহ আমাদের কাছে আহ মানে যিনি নায়িকা আছেন তিনি পায়েল দেবী, তো রিপা তো আছেন। এছাড়া আমাদের কাছে বিশ্বজিৎ চক্রবর্তী আছেন, আহ লাবণী সরকার আছেন, আহ আমাদের কাছে কৌশিক বাবু আছেন, তো আমাদের কাছে আছেন আহ নেপোদা অর্থাৎ শুভাশিস দা আছেন। এরকম অনেক আর্টিস্ট এই ছবিতে কন্ট্রিবিউটর চরিত্র করছেন। অতএব আশাবাদী এই ছবিটা একটা মানুষের কাছে প্রযোজ্য হবে, এটা আমি খুব আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ ডিরেক্টর প্রদীপ বিশ্বাসকে। আমি S M S Bhavan news বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগত। নমস্কার।